হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো Tanusree Vlogs 30-র তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আমি একটু রেডি হয়ে গেছি দেখো। তো আজকে এই ড্রেসটা নতুন পরেছি, যেটা ওই বোন শিলচর থেকে পাঠিয়েছিল। তো এই ড্রেসটা আজকে নতুন পরলাম ফার্স্ট টাইম। তো রথযাত্রায় যাচ্ছি জগন্নাথ মন্দিরে, আর আমার সঙ্গে কে যাচ্ছে একটু পরে তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
আমরা যখন জগন্নাথ বাড়ির সামনে আসি তখন দেখি যে রথ বেরিয়ে পড়েছে, কারণ আমরা আসতে কিছুটা লেট করে ফেলেছিলাম। তো রথ বেরিয়ে 5 মিনিটের দূরত্বে হয়তো চলে গেছে। তো রাস্তার মধ্যে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভিড় ঠেলে ঠেলে অর্ধেকটা রাস্তা আসার পর রথ আরেকটা রাস্তায় চলে গিয়েছিল। তো ভাবলাম এখন যদি রথ মানে রথের দড়ি টান না দিই তো রথ ফিরে আসতে আসতে না অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য আমরা কি করেছি, জগন্নাথ বাড়িতে ঢুকিনি, না ঢুকে রথটা তো অনেকটা রাস্তা ঘুরিয়ে আনে, তো তার জন্য কী করলাম, রথের পেছন পেছন কিছুটা সময় মানে কিছুক্ষণ রাস্তা আসলাম। আসার পর রাস্তা মানে রথ যখন অন্য রাস্তায় ঘুরে গেছে তখন আমরা আরেকটা রাস্তা ধরে যাতে রথের পেছন থেকে না সামনের দিকে রথকে মানে রথকে ধরতে পারি তার জন্য অন্য একটা রাস্তা দিয়ে সামনের দিকে চলে আসলাম। তো এসে জুতোগুলি খুলে তারপর মানে জুতোগুলিকে একটা জায়গায় রেখে তারপর দাঁড়িয়েছিলাম। আর দেখো কত ভিড়, আর ঠিক ইস্কন মন্দিরের মতো ঘাগরা চোলি পরে তারপরে মেয়েরা যাচ্ছে সেজে গুজে, খুব ভালো লাগছে। আর এখানে গান চলছিল, তার জন্য আমি মিউজিকটা অফ করে দিলাম। তো দেখো আমাদের এখানে মানে যাদের আগরতলা মানে ত্রিপুরা রাজধানী আগরতলাতে বাড়ি, তোমরা নিশ্চয়ই জানো এখানে চারটে রথ বেরোয়, একটা লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে, একটা শিব বাড়ি থেকে, আর একটা ইস্কন মন্দির থেকে, আর একটা জগন্নাথ মন্দির থেকে। তো আমরা গিয়েছিলাম জগন্নাথ বাড়িতে, তো এটা জগন্নাথ বাড়ির রথ আসছে। তো এই দিকটা দিয়ে রথ যাবে বলে আমরা কিন্তু রাস্তাটা ঘুরে এসে যাতে রথের সামনে দিয়ে ধরতে পারি তার জন্য দাঁড়িয়েছিলাম। আর এদিকে এসেছি বলেই মানে সুন্দরভাবে রথের দড়ি টানও দিতে পেরেছি। তো দেখো মানে লোকজনদের কত ভিড়, জগন্নাথ বাড়িতে তো লোকজন আছে, আর এইসব লোকগুলো রথের সঙ্গে যাচ্ছে। তো রথ দীর্ঘ একটা পথ মানে পরিক্রমা করে তারপর আবার জগন্নাথ বাড়িতে নিয়ে যাবে। নিয়ে গিয়ে জগন্নাথের যে মেইন মন্দিরটা ওটা থেকে আরেকটা মন্দিরে নিয়ে রাখবে। মানে জগন্নাথ দেব তো রথযাত্রার সময় মাসির বাড়ি বেড়াতে যায়, ওই জন্য মানে যেই মন্দিরে থাকে ওই মন্দিরে আর রাখবে না, ঘুরিয়ে নিয়ে আরেকটা মন্দিরেই রাখে। আর দেখো লোক মানে জগন্নাথ বাড়ির যে পুরোহিত মশাইরা তারা কিন্তু মানে মহন্ত মহারাজরা, তারা কিন্তু মানে কীর্তন করতে করতে যাচ্ছে। আর অনেক মানে রথের প্রথমে মানে আগে, রথের আগে কিন্তু অনেকগুলি গাড়ি সামনে সামনে যায়, অনেকগুলি। তো তোমরা দেখতেই পাচ্ছ লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কিন্তু ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে, প্রচণ্ড ভিড়। আর এই যে দেখো কি সুন্দর লোকজন নাচানাচিও করছে, কিন্তু রথের নাগাল কিন্তু এখনও পেলাম না। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে থাকতে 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 থাকতে, আর রথ কিন্তু দেখা যাচ্ছে দূর থেকে, কিন্তু রথ আসতে এতটাই দেরি হয়, কারণ রথটা তো অনেক বড়, তোমরা বুঝতেই পারছো যে জগন্নাথ বাড়ির রথ কতটা বড় হতে পারে। তো তার জন্য দেখো রথ আসছে আর আমরা মানে অপেক্ষা করছি আর ভিডিও করছি। বেশ ভালো লাগছে, লোকজনদের এত ভিড়, মানে কি বলবো, কিন্তু তারপরেও না ভালো লাগছে, আনন্দ লাগছে। আমরা একটা সাইড হয়ে দাঁড়িয়েছিলাম। আর দেখো মানে এত যে লোকজন, তারপরেও কিন্তু আমরা সেফভাবেই দাঁড়িয়েছিলাম। দেখো শুধু লোক আর লোক। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কোন সময় রথ আসবে। আর রথের চূড়া দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওই দেখো কিছুটা দূরে রথের চূড়া দেখা যাচ্ছে। হেঁটে গেলে 2 মিনিটও না, কিন্তু ভিড়ের কারণে রথ দূরে, মানে রথটা দূরে মনে হচ্ছে। যাই হোক, এই দেখো রথের দড়ি, মানে আর্মিরা, বিএসএফের যে আর্মি, ওরা কিন্তু রথের দড়িটা টান দিয়ে আনছে, কারণ রথটা অনেক ভারী তো, সাধারণ জনগণ টানলে হবে না। আর কিছুটা ডিসিপ্লিনের জন্য প্রচুর আর্মি নামানো হয়েছে। তো এই যে দেখো রথের দড়ি, তা আমি আর মুনাই গিয়েছিলাম, তো আমি আর মুনাই গিয়ে কিন্তু রথের দড়ি টান দিয়ে এসেছি, একবার না দুইবার রথের দড়ি টান দিয়েছি। তো এখানে তো যেহেতু ভিড়, গ্যাদারিংটা বেশি, তার জন্য ওই সময়ের মানে রথ টানের ভিডিওটা আর করা হয়নি। তো দেখো রথ একেবারে কাছে এসে গেছে, তো রথটাকে ছুঁয়ে প্রণাম করে আসলাম। আর এই হচ্ছে আমাদের জগন্নাথ বাড়ির রথ। তো গত বছরে এসেছিলাম, গত বছর আমি একাই এসেছিলাম। আর গত বছর মানে আসতে আমার একটু লেট, মানে গত বছর লেট হয়ে গিয়েছিলো, বৃষ্টি ছিল তার জন্য।
এই বছর তো এসে মানে জগন্নাথ বাড়ি থেকে খানিকটা দূরে গিয়েছিল রথ, মানে জগন্নাথ বাড়ির কাছাকাছি পেয়েছি, কিন্তু গত বছর এতটাই লেট হয়ে গিয়েছিলো যে রথ অনেকটাই দূরে চলে গিয়েছিলো, পাইনি। তো যাই হোক, এবছর রথ সামনে পেয়েছি বলে টান দিয়ে ফেললাম, মানে অনেকটা রাস্তায় এসে টান দিয়ে নিয়েছি। আর গত বছর 2-3 ঘন্টা বসেছিলাম জগন্নাথ বাড়িতে একা একা, কারণ রথ ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। তো রথ টান দিয়ে যাওয়ার সময় দেখো এখানে একটা পার্ক ছিল, তো রথ দেখা আর কলা বেচা একসঙ্গেই হয়ে গেছে। তো এখানে একটু কি বলে এটাকে, তোমরা যাই বলো, একটু এক্সারসাইজ করে নিলাম। তারপরে তো মোনাইকে বললাম যে আমি এক্সারসাইজ করছি, একটু ভিডিও কর। তারপর দেখো ওই যে পার্কটা, পার্কের মধ্যে বাচ্চাদের সব খেলনা। তো মোনাইকে বলছি এগুলো একটু চড়, তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা একটু মানে জঙ্গল টাইপের হয়ে আছে, এখানে কিন্তু অনেক মানে অনেক
এক্সপো, আবার অনেক রকম মেলা বসে। তো যারা এখানে লোকাল তারা তো জানোই। আর এখন মেলা নাই বলে এই জায়গাটা জঙ্গল হয়ে আছে। তারপর বসে পড়লাম একটু দোলনাতে। পার্কে আসলে দোলনা চড়তে কার না ভালো লাগে বলো? তো আমি একটু দোলনা চড়ে নিলাম, যদি এখানে সব বাচ্চাদের, তারপর আমি চড়ে নিয়েছি। তো অনেকেই আমার মতো চড়ছিল। তারপরে এসে গেছি জগন্নাথ বাড়ির মেলার এখানে। তো মেলাতে এসে দেখি কি ভিড়, কি ভিড় দেখো। আর মেলাতে উঠে না এমন কোনো জিনিস নেই, মানে আমাদের এখানে একটা জিনিস ভালো যে মেলাতে সব কিছু উঠে যায়, তুমি সব কিছু তোমরা কিনতে পারবে। আর দেখো রথ কিন্তু এখানে নেই, তারপরও লোকজনদের এখানে কত ভিড়। তো যাই হোক, লোকজন দেখছি, মেলাও দেখছি, দেখতে দেখতে কিন্তু আমরা আবার জগন্নাথ বাড়ির দিকে যাচ্ছি। আর রাস্তার এই সাইডে যেমন মেলা বসেছিল, অপর সাইডেও কিন্তু মেলা বসেছিল। তো এদিকে দেখো, এদিকে একটা আচারের মানে ভ্যারাইটি আচারের একটা দোকান বসেছিল। এই দোকানটাতে মানে যত রকমের আচার আছে সব রকমের আচারের কোয়ালিটি পাওয়া যায়। আর দেখতে দেখতে দেখো অপর সাইডের মেলাগুলো একটু দেখিয়ে দিলাম। আর দেখতে দেখতে কিন্তু এখন এসে গেছি জগন্নাথ বাড়ির গেটে। তো দেখো জগন্নাথ বাড়ির গেটে যখন এসেছিলাম তখনও মানে গেটেও প্রচণ্ড ভিড়। আর দেখতে দেখতে আমি মানে ভিডিওটা করছিলাম, দেখতে দেখতে কিন্তু লাইটগুলি জ্বালিয়ে দিয়েছিল। তো দেখো লাইটগুলি জ্বালানোর পর কি সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ, আমারও ভীষণ ভালো লেগেছিলো। তো এখন যাব ভিতরে। আর দেখো কি ভিড়, মানে ভিতরে ঢোকা যেমন অসম্ভব ব্যাপার, কিন্তু তারপরে তো ভিতরে তো ঢুকতে হবে না। আর এতটা গরম ছিল না সেদিন, কি বলবো। আর মানে গত বছর আমি মানে রথ আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তো তার জন্য যখন রথ আসে দেখি তোমরা দেখতেই পেয়েছো যে রথের ওখানে কতগুলো মানুষ গেছে ঘুরতে। তো তারপর রথ যখন এসেছে তখন আরও বেশি ভিড় ছিল, আরও বেশি ভিড়। কত কষ্ট করে মানে ভিতরে ঢুকেছিলাম, কি বলবো। আজকে তো অনেকটা হালকা আছে। তো যাই হোক, দেখো আজকে কিছুটা ফাঁকাই। তো আমরা আস্তে আস্তে জগন্নাথ বাড়ির ভিতর দিকে ঢুকছি, কারণ বা রথ দেখে ফেলেছি ঠিক আছে, কিন্তু ভিতরে না ঢুকলে, মন্দিরে প্রণাম না করলে কেমন লাগে, তাই না? তো যাই হোক ভিতরে ঢুকছি। তারপর ঢুকে দেখো দেখলাম আরেকটা ছোটো রথ। তো জগন্নাথ বাড়িতে অনেকগুলি ছোটো ছোটো রথ ছিল, তো সবাই এই রথের দড়িটা মানে নিয়েও টান দিচ্ছে। আর মানে ছোটো হলেও এই রথটা বেশ বড়ই ছিল। তো ভাবলাম যে না, আমি একটু রথ টান দিই। তো দেখো আমিও কিন্তু রথ টান দিতে চলে গেলাম। আর আমি রথ টান দিচ্ছি আর মোনাই একটু ক্যামেরা করে দিচ্ছে। তো দেখো রথ টান দিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করে নিলাম। আর লোকজনদের এত ভিড় না, মানে কি বলবো, ভালোভাবে মানে দেখাও যাচ্ছিল না। তো যাই হোক রথ টান দিয়ে অবশেষে প্রণাম করে নিলাম। আর এখন চলে আসলাম জগন্নাথ দেবের জিউ মন্দিরের সামনে, মানে নাট মন্দিরের সামনে। তো নাট মন্দিরে ঢুকবো না, কারণ এখন মানে কিছু নেই, হালকা লোকজন বসে আছে। আর দেখো পুরো জগন্নাথ বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। রথযাত্রার সময় খুব সুন্দর করে সাজানো হয়।
আর কিছুদিন আগে তো স্নান যাত্রা গিয়েছিল, তখন থেকেই এরকমভাবে সাজিয়ে তুলেছিল। তো আমি মুনাইকে বলছি এদিকে আর ভিতরে ঢুকবো না, আমরা একটু পুকুর পাড়ের দিকে যাব। তো দেখো এখানেও কত ছোট ছোট রথ, অনেকগুলো, মানে প্রায় 50টার মতো রথ দেখেছি। রাস্তায় তো ছিলই ছোট রথ, আবার জগন্নাথ বাড়িতেও ছিল। তো আমি দুই তিনটা রথ, ছোট রথও টান দিয়েছি, আর বড় রথটাও টানিয়ে দিলাম। তারপরে এখানে এসেছি একটা জুতো রাখতে, জুতো রাখতে এসে দেখি এখানে বিশাল বড় একটা হাতি, আর হাতির পায়ে কুমির কামড় দিয়ে ধরে রেখেছে। তো এটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এদিকে আসতে দেখি সবাই মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে, মানে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আরতি করে, তারপর মোমবাতি ধূপকাঠি এখানে ধরিয়ে দিচ্ছে। তো দেখো যেখানে যাচ্ছি সেখানে প্রচুর ভিড়, কোনো জায়গায় ফাঁকা নেই। তো আমরা চলে আসলাম জগন্নাথ দেবের মেইন মন্দিরের সামনে। তো এখানে কিন্তু জগন্নাথ দেবের, জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুরের মূর্তিগুলো এখানে সব সময় রেখে পুজো দেয়। একটু জুম করে দেখালাম। তো যেহেতু ঠাকুরকে বাইরে নিয়ে গেছে, মানে রথ ঘোরাতে নিয়ে গেছে, তার জন্য মন্দিরটা ফাঁকা। আর এখানে হচ্ছে শিব পার্বতীর মন্দির, মানে শিব পার্বতীর একটা মানে মূর্তি বানানো। তারপর আমরা চলে আসলাম পুকুরের ঘাটে। তো পুকুরের ঘাটে এসে দেখো এখানে হচ্ছে চন্দন যাত্রার সময়, মানে পুকুরে যে মন্দিরটা জগন্নাথ দেবের, জগন্নাথ বাড়ির, তো ওই মন্দিরটার ভিতরে আমরা যাবো। আর এটা হচ্ছে পুকুর ঘাট। তো এখানেও এসে দেখি প্রচুর ভিড়। তো আমি পেছন পেছন আসছিলাম, আর মুনাই কিন্তু আগে থেকে এসে দাঁড়িয়েছিল। তো আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। তো আবার আমাকে ফোন করলো, বলছে এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো, আমার আগে এসে আমার জন্য অপেক্ষা করছিল। তো ও বলছে চলো, দেখো সামনেও কত ভিড়। তো গিয়ে দেখি সত্যি সামনেও প্রচুর ভিড়। তো দেখো এখানে লেখা আছে চন্দন যাত্রা মহোৎসব। তো এই পুকুরটাতেই চন্দন যাত্রা হয়, মানে ঠাকুরকে জল খেলায়। এটা আগে দেখেছো আমার আগের ভিডিওতে হয়তো, গত বছর এসেছিলাম চন্দন যাত্রা উৎসবের সময়। আর এখানে দেখো নারায়ণ, লক্ষ্মীনারায়ণ শুয়ে আছে। তো এখানে পুরোহিত মশাই মানে চন্দ্রমিত দিচ্ছে। তো আমি একটু ঘন্টা বাজিয়ে তারপর চন্দ্রমিত মানে প্রণাম করে চন্দ্রমিত নিয়ে নিলাম। আর এখানে দেখো মুড়ি বিক্রি করছে, মানে এখানে যে পুকুর, পুকুরের মধ্যে মানে মুড়ি কিনে কিনে পুকুরের মধ্যে মুড়িগুলি দেয়, তো মাছের খাওয়ার জন্য। তো এখানে প্রণাম করে চন্দ্রমিত নিয়ে চলে আসলাম। আর এই মূর্তিগুলি তোমাদেরকে আর দেখালাম না, কারণ এই জগন্নাথ বাড়ির যে মূর্তিগুলি আছে ওগুলো যদি দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওতে যেতে পারো। আমার আগের গত বছরের ভিডিওতে এই মূর্তিগুলি সবগুলো দেখানো আছে। তো যেহেতু দেখানো আছে আমি আর নতুন করে কিছু দেখাইনি। তো এই আর ডান দিকের মন্দিরটা হচ্ছে জগন্নাথ দেবের মেইন মন্দিরটা। তো দেখো মানুষজনদের ভিড়, মানুষজন ছবি তুলছে, কেউ কেউ ভিডিও করছে। তো এই জায়গাটাই তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম। তারপরে চলে এসেছি রাস্তায়। আর দেখো আমাদেরকে তিলক পরিয়ে দিয়েছে। আর মুনাই কিন্তু মোবাইলের ক্যামেরায় তিলকটা একটু মানে লেপটে গিয়েছিল, ওটা মুছে নিচ্ছে। তো চলে আসলাম চানাচুর খেতে, অনেকদিন ধরে বানানো চানাচুর খাই না। তো চলে আসলাম।
আর দেখো লোকজনকে দিচ্ছে, তো আমরা একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো উনি তারপর জিজ্ঞাসা করেছে যে আমাদের কটা দেবে, তো আমরা বলছি আমরা তো দুজন, দুইটা দিতে। তো চানাচুর খেয়ে ঠিক ভিখারির মতো ভিক্ষার বাটি ফেলে দাঁড়িয়ে আছি ফুচকার দোকানে। তো এবার ফুচকা খাবো।
তো বন্ধুরা, এবার বাড়ি যাচ্ছি, ফুচকা খেলাম, চানাচুর খেলাম। আর দেখো কি সুন্দর তিলক পরিয়ে দিয়েছে, ওর তিলকটা বোঝা যাচ্ছে না পুরোপুরি, আমার তিলক পরিয়ে দিয়েছে এখন। তাই তো বাড়ি যাচ্ছি। ফুচকা এত ঝাল, এত ঝাল, কি বলবো, প্রচণ্ড ঝাল ফুচকা। আর দেখো অন্ধকার হয়ে গেছে গলিটা না, প্রচণ্ড অন্ধকার। তো চলো, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, হয়ে যাবে হয়তো। বাড়ি গিয়ে কথা বলছি, কেমন?